এই সুন্দরী, আমার বন্ধু তোমার অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, ভালোবাসাটা তুমি গ্রহণ করো। এই যা প্রপোজ করো।
কি হলো মামা, আপনি এখানে রিক্সা থামালেন কেন? এখানে তাড়াতাড়ি চলুন, এসব বখাটে ছেলেদের কথা শোনার সময় আমাদের নেই। চলুন।
এই তুমি এত বেশি কথা বলো কেন? হ্যাঁ, চুপচাপ এখানে বসে থাকো। যা প্রপোজ কর, যা। I love you.
Sorry, আমি এটা নিতে পারবো না।
কেন? ওকে দেখতে শুনতে খারাপ নাকি? হ্যাঁ, আমার বন্ধু তো অনেক হ্যান্ডসাম, হয় তোমার ভালোবাসে, তুমি ওরে ভালোবাসবা।
ওর নিতে ইচ্ছা করছে না তাই ও নিবে, এখানে জোর করার কি হলো? শুনুন, আপনাদেরকে আমি খুব ভালো করে বলে দিচ্ছি, আপনাদের পথ ছাড়ুন, নাহলে কিন্তু আমরা চিৎকার করে মানুষ জড়ো করবো।
এই মাইয়ের তো মেলা সাহস।
তবে মামা দুইটা মায়া দেখতে কিন্তু অনেক সুন্দর।
নেক্সট টাইম বাসা থেকে বেরোনোর সময় সবাই থেকে বিদায় নিয়ে এসো, কারণ কখনকার মরণ হয়ে যায় কত যায় না। দেখা যাবে যে শেষ স্টেশন নেওয়ার আগে তুমি তোমার আপন মানুষের থেকে আর বিদায় নিতে পারো না। আর সুন্দরী তোমার কইতেছি, আজকে তো ট্রেলার, নেক্সট টাইম হয়তো তোমার প্রপোজ করবো আর তুমি অ্যাকসেপ্ট করবো।
তাহলে তো কি করবো? আমি কি তোর মতো ভীত নাকি? ভয় পেলে চলবে না, অবশ্যই প্রতিবাদ করতে হবে। ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুই দেখ কি করবি। আচ্ছা, আমি তোকে একটু পর কল দিচ্ছি। কি সমস্যা? এইভাবে মেয়েদেরকে বিরক্ত করার ছাড়া কি আপনার কোনো কাজ নেই?
না নেই।
আমাকে রাস্তায় দাঁড়িয়ে বিরক্ত করছেন, আপনি কি বিন্দু পরিমাণ লজ্জা হয় না?
বিরক্ত করার জন্য তো লজ্জার দরকার নেই, দরকার সাহস। সেটা আমাদের আছে কি রে?
তাহলে তো বিয়ে করলেই পারেন। এভাবে অন্য মেয়েদের বিরক্ত না করে সারাদিন বাসায় বসে বউকে বিরক্ত করতে পারবেন।
হুম,
সব মেয়েরা না ভীত হয়, কিছু কিছু মেয়ে প্রতিবাদ করতে চায়।
কাজ অফিসে চল, তোমার আর আমার বিয়েটা আজই হবে।
আচ্ছা বলছি, আমি আপনাকে বিয়ে করবো না।
তুমি বিয়ে করবে না মানে? তোমার আত্মীয় বিয়ে করবে। এই চল, একটা গাড়ি ডাক দে। ওর নাম, ওর বাবার নাম সবকিছু তো আপনাকে বলেছি। তাই সাহেব আপনি বিয়েটা পড়ান। শোনো মিষ্টি, চাইলে কিন্তু আমি তোমার ক্ষতি করতে পারতাম। তোমাকে ভালোবাসি, আমার তোমাকে পছন্দ, এই জন্য আমি তোমাকে বিয়ে করতে চাই। That's it.
কিন্তু আমি তোকে বিয়ে করবো না, মরে গেলেও না।
পিস্তলের একটা বুলেট যদি তোমার বাবার মৃত্যুর কারণ হয়ে যায়, তখন তুমি কাকে বাবা ভেবে ডাকবে? বাবার মৃত্যুর কারণ না হতে চাইলে কাজী সাহেব যা বলে তাই করো। বল বলে করো। কাজী সাহেব আপনি বিয়েটা পড়ান,
আমি আপনাকে চিনি না, জানি না, ভালোবাসা তো দূরের কথা, পছন্দও করি না। এইভাবে আমি আপনাকে কি করে বিয়ে করবো বলুন? আমাকে প্লিজ যেতে দিন।
সিগনেচার করো
আমি কোনো সিগনেচার করতে পারবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আইন অনুযায়ী এখন তুমি আমার ওয়াইফ, এখন তোমাকে যত খুশি তত বিরক্ত করবো।
রাস্তা থেকে ধরে নিয়ে তোকে জোর করে বিয়ে করলো, আর তুই কিছু বললি না।
আমি কোনো ধরনের চেষ্টা কমতে রেখেছি? আমি সব ধরনের চেষ্টা করে দেখেছি, কোনোভাবে আটকাতে পারিনি।
এখন তো থানায় যেতে হবে।
ওকে আমি পুলিশের হাতেও দেবো না, কোনো মামলাও করবো না। ওকে আমি নিজের হাতে একটা উচিত শিক্ষা দেবো।
এখন তুই কি করতে চাস বলতো?
সেটা সময় হলে দেখে
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, কেমন আছেন?
শাশুড়ি আম্মা মানে কে তুমি?
পরিচয় দিতেছি আগে ভিতরে। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা,
আশ্চর্য,
বলা নেই কওয়া নেই, হুট করে বাসায় ঢুকে বসে পড়লে।
আমি আপনার একমাত্র মেয়ে জামাই রনি।
তুমি সেই ছেলে যাকে আমার মেয়েকে জোর করে বিয়ে করেছে।
জোর করে কখনো বিয়ে করা যায়? আপনার মেয়েও কিন্তু আমাকে একটু একটু পছন্দ করে, না হলে তো জোর করে এত কিছু সম্ভব না।
আমার মেয়ে আর যাই করুক, তোমার মতো একটা বেয়াদব ছেলেকে পছন্দ করবে।
এ কি আপনি? আপনার সাহস কত বড়, আপনাদের বাসায় কেন আসছেন?
আমার শ্বশুরবাড়ি আমি আসবো না তো কে আসবে?
না আসবেন না, কারণ এটা একটা ভদ্র ফ্যামিলির বাসা। আপনাদের মতো সন্ত্রাসী আর অভদ্রদের জন্য এ বাসার দরজা খোলা হয় না।
আমার যখন ইচ্ছা আমি তখন আসবো, আমাকে কে বাধা দিবে? আর এত বড় সাহস।
পকেটে পিস্তল আর রাস্তার মধ্যে মাস্তানি করলেই সাহসিকতা হয় না। আর কি বললেন, শ্বশুর বাড়ি?
মনে রাখবেন, আমি কোনোদিন আপনাকে আমার স্বামী হিসেবে মেনে নেব না।
আইন অনুযায়ী তুমি কিন্তু আমার ওয়াইফ। যদি আপোষে না আসো তাহলে কিন্তু তোমাকে বাসা থেকে তুলে নিয়ে যাব।
আমার জন্যই তোর এরকম ঝামেলায় পড়তে হলো। আরে আমার সাথে করা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েই তো তুই বিপদে পড়লি।
আমার বাবা মার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, ওনারা আমাকে নিয়ে অনেক টেনশন করছে।
একমাত্র মেয়ে টেনশন তো করবেই, আর তারা ছাড়া তোর কেই বা আছে বল?
আমি আছি তো। মেয়েদের বিয়ের পরে তার বাবা মার চেয়ে স্বামী বেশি চিন্তা করে।
দেখুন, আপনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূরে চলে যান, না হলে কিন্তু আমি পাবলিক জড়ো করব।
কাকে জড় করবো? জড় করো।
কেউ কোথায় আছেন প্লিজ বাঁচান। দেখুন
কি হয়েছে আপা, কোনো সমস্যা?
ভাইয়া, দেখুন না, এই লোকটাকে আমি চিনি না জানি না, সে কখন থেকে ডিস্টার্ব করে যাচ্ছে।
আরে আপা, এইসব পাতি নেতা এই অলিগুলি আবার ভইরে গেছে গা। ওগুলো আবার মায়ের মানুষ দেখলে ঝাঁপায় পড়তে মন চায়।
আপনারা সবাই মিলে এই ছেলেটাকে একটা উচিত শিক্ষা দিন।
এই ছেলে সরি বল, নাহলে কিন্তু
না হলে কি? এই কি করবি? মারবি? আয়।
আচ্ছা সরি বললেই তো ঝামেলা মিটে যায়, এত মানুষের সামনে মাস্তানি করার মানে কি?
কাকে সরি বলবো? এই তোর মা যদি রাগ করতো তোর বাবা কি তোর মাকে ছেড়ে চলে যেত? আর ও আমার ওয়াইফ, ও রাগ করেছে, এখন আমি কি ওকে ছেড়ে চলে যাব? ও আমার ওয়াইফ, এই যে ডকুমেন্ট।
আর নাটক করার দরকার নাই, এটা তোর মিথ্যা না, আপনি তো সত্যি সত্যি তার স্ত্রী। আর তাইলে আমগুরে এমনি ডাইকাই না হয়রানি করার মানে না বুঝলাম না।
ভাই বিশ্বাস করেন, আমি ওনাকে চিনি না, এইসব বানানো, সবকিছু বানানো নাটক।
আইন অনুযায়ী তুমি আমার ওয়াইফ, যতই চিল্লাচিল্লি করো না কেন কোনো লাভ হবে না, সবাই আমার পক্ষে কথা বলবে।
অসভ্য। চল তো।
আমার মনে হয় তুই পুরো ব্যাপারটা পুলিশকে খুলে বল, পুলিশ ঠিক কোনো না কোনো ব্যবস্থা একটা করে দেবে।
ওকে পুলিশের হাতে দিয়ে কি লাভ হবে বল? ও তো বেশি দিন জেলে থাকবে না, ঠিকই ও বের হয়ে যাবে আর আমার পিছনে লাগবে।
তুই করবিটা কি?
ওকে নিয়ে ঘুরতে যাবো, ওকে যেভাবে হোক ফুসলে ফাসলে করে একটা নির্জন জায়গায় ঘুরতে নিয়ে যাবো। এরপর কি যাওয়ার সময় আমি আমার সাথে একটা ছুরি নিয়ে যাবো, ওকে মেরে দেবো।
তুই তো নিজের স্বামীকে খুন করে বিধবা হবি?
আমি ওকে স্বামী বা এনেছি কবে যে বিধবা হয়ে যাব?
এই আমি স্বপ্ন দেখছি না তো, তোদের ভাবি কল করেছে। হ্যালো, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো জান?
কেমন আছেন? ভালো। আচ্ছা চলুন না আমরা কালকে কোথাও দেখা করি, মানে কোথাও ঘুরতে যাই।
কি বলছো, সত্যি?
হুম, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আপনার কোনো বন্ধু নিতে পারবেন না, শুধু আপনি আর আমি যাব আলাদা করে টাইম স্পেন্ড করতে।
ঠিক আছে, আমার কোনো বন্ধুকে আমি নিব না, কোনো সমস্যা নেই, তুমি যেখানে যাবে আমি তোমাকে সেখানেই নিয়ে যাব।
ওইদিকে চলুন। খবরদার, একদম নড়াচড়া করবেন না, তাহলে কিন্তু আপনার গলা কেটে দিব।
আপেল কাটা ছুরি দেখে আর গলা কাটে? তুমি গলা কাটবে, তুমি আমাকে সেটা আগে বলবে না? আমি তোমাকে বড় একটা ছুরি এনে দিতাম। এটা দিয়ে আর যাই হোক গলা কাটবে না।
আপনি আমার জীবনটা একদম শেষ করে দিচ্ছেন। আমি আপনাকে কোনোদিনই ক্ষমা করবো না। আজ হোক বা কাল আমি আপনাকে ঠিকই খুন করব।
তুমি শুধু শুধু আমার সাথে ঝামেলা করতেছো, মন থেকে মেনে নিলেই তো হয় আমি তোমার হাজবেন্ড।
আপনার মতন অশিক্ষিত আর এলাকার পাতি মাস্তানকে আমি আমার স্বামী হিসেবে মেনে নিব? মরে গেলেও না।
কে আপনারাই?
জি জি ভাইয়া।
বলেন।
মেরে হাত পা একদম ভেঙে দিতে হবে, যাতে এক বছরের আগে হাসপাতাল থেকে বের হতে না পারে।
আর ওই যে ছবি দেন, ছবিটা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেন। হাত পা খালি ভাঙতে হইব না, ঠিক আছে, কাম হয়ে যাবো। মানে তুমি এনে কথা আছে একটু তোমার লগে, সিপাই হতো।
কি কথা?
আরে আহাও না মিয়া, চা শেষ করো।
কি কইবা কও?
কইতে তো অনেক কিছুই চাই, কিন্তু আসল কথাটা হইতেছে তোমার জানটা আমার লাগবে।
টান লাগবো মানে? এই তুই এগুলো কি কইতাছস?
ঠিকই কইতেছে, একদম ঠিক কইতেছে, তোমার জানটা আমার লাগবে।
ভাইবা চিন্তা কইতাছস তো?
আসলে আজকাল মানুষ মুখের কথা বিশ্বাসই করে না, একদম সবকিছু হাতে নেওয়া করতে লাগাইতে হয়। একদিন আগে হোক আর পরে তোর তো মরতে হইবই। তার চেয়ে তুই আগেই মরে যা। যত তাড়াতাড়ি মরবি তত তাড়াতাড়ি দুনিয়া থেকে একটা পাপ দূর হইব, বুঝছ নাই? হাত পা তো ভাঙতে পারি নাই, ডিরেক্ট খুন করে ফেলাইছি। এই যে মনে করেন হাত পা ভাঙার লেগে অনেক মানুষ অ্যারেঞ্জ করতে হইতো, এত মানুষ অ্যারেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। এর লেগে আমি ডিরেক্ট খুন করে ফেলাইছি, খুনের সাক্ষীও রাখি। আর টাকা পয়সা মনে করেন যে সবাই ভাগ ভাটোরা করে দিতে হইব, তো এটা আমার কাছে ভালো লাগে না। আর টাকাও তো বেশি একটা দেন নাই।
স্যার আপনি কি সত্যি সত্যি ওকে খুন করে ফেলেছেন?
আরে হ, সত্যি সত্যি খুন করছি। লাশ আমি এতগুলা টুকরা করছি, পুরা শহরের কুত্তা খুঁজলেও পাইব না।
আপনি খুন করতে কেন গেলেন? আমি তো আপনাকে খুন করতে বলিনি, আমি জাস্ট বলেছি আপনি হাত পা ভেঙে দিবেন, এটাই তো অনেক ছিল।
দেন যা আবার হয়ে গেছে, এখন চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই। আপনি যদি চিল্লাচিল্লি করেন তাহলে কিন্তু আপনি আমি দুজনই ফাঁসমু, দুইজনই জেলে যাবো, বুঝছেন?
আমার ছেলেটা প্রতিদিন অনেক রাত করে বাড়ি ফিরতো, এটা নিয়ে আমি কত বকাবকি করতাম। আমার ছেলেটা কই চলে গেল বলো তো মা?
আন্টি, রনি তো তাহলে মনে হয় আপনার কাছে আমার ব্যাপারে অনেক কিছুই শেয়ার করেছে।
সারাক্ষণ তো শুধু তোমার কথাই বলতো। তোমাকে একটা জিনিস দেখাই, এটা হলো রনির রুম। কে কত ভালোবাসতো আমার ছেলে।
ছেলেটা আমাকে এত ভালোবাসতো, আমি তাকে মেরে ফেললাম।
শুধু দোয়া করো আমার ছেলেটা যেখানেই থাকে যেন ভালো থাকে।
আর ও যেন তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসে।
রনি কি এর ভিতরে আপনাকে কল করেছিল?
না।
রনি যে হঠাৎ করে কোথায় হারিয়ে গেল আমরা তো খুঁজেই পাচ্ছি না।
দেখুন, আমি আপনাদের দুজনকে একটা কথা বলতে চাই, কিন্তু আমি জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন আর আমি বা কি করে বলবো। রনি আর কোনোদিন ফিরবে না।
মানে
আপনি এই সবকিছু জানেন কিভাবে?
আমি আমি জানি, কারণ আমি ভাড়াটিয়া খুনি দিয়ে ওকে খুন করেছি, আর ওই খুনি ওকে খুন করে ওর লাশ গুম করে রেখেছে। আমি জানি না ওর জন্য আমার এত খারাপ কেন লাগছে। যখন কিনা ও আমাকে বিরক্ত করতো, আমি এতটাই তিক্ত হয়েছে যে আমি ওকে মারার প্ল্যান করেছি। এখনো মারা যাওয়ার পর আমি বুঝতে পারছি যে আমি ওকে কতটা ভালোবেসেছি।
কথা বলছেন আপনি, আপনার কোনো আইডিয়া আছে আমার বন্ধু আপনাকে কত বেশি ভালোবাসত আর আপনি কি না?
আমি ভুল করেছি, আমি মানলাম আমি ভুল করেছি। আর সারা জীবনে কান্না করলেও না এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না। তাই আমিও ভেবে নিয়েছি আমার নিজের ভুলের শাস্তি আমি নিজেই নিজেকে দেব। পুলিশের কাছে গেলে তো পুলিশ আমাকে ফাঁসি দেবে, তার চেয়ে ভালো আমি নিজেকে নিজেকে শেষ করে দেব। আমাকে ক্ষমা করে দাও রনি, তুমি থাকতে আমি বুঝতে পারিনি তুমি আমাকে কতটা ভালোবেসেছিলে, তুমি আমার জীবনে কি ছিলে। কিন্তু নিজের ভুলের কারণে তোমাকে হারানোর পর বুঝতে পারছি মানুষ সত্যিকারের ভালোবাসা চেয়েও পায় না, আর আমি কি না পেয়েও হারিয়ে ফেললাম। আমি তোমার কাছে আসছি রনি।
কি করছো মিষ্টি? আমার কাছে যেতে হলে তোমাকে ডান দিকে তাকাতে হবে।
কে কে আপনি?
আমি রনি। তুমি যাদেরকে আমাকে খুন করার জন্য সেট করেছিলে তারা আমাকে খুন করতে পারেনি, ওরা তোমাকে মিথ্যা বলেছিল।
তার মানে সত্যি সত্যি আপনি বেঁচে আছেন? কিন্তু এটা কি করে সম্ভব?
এই তুই কি আমার কাঁচা খেলোয়াড় মনে করছিস রে? এই পিস্তল দিয়ে তো আমি ছোটবেলা থেকে খেলতাছি। আমার একটা জিনিস মাথায় আইতাছে না, হয়তো আমার মারতে হওয়ার কথা না, পরে কে বাড়াইছে? এই তোর কে বাড়াইছে?
আচ্ছা সত্যি কইতাছি, একটা মাইয়া পাঠাইছে।
মায়া পাঠাইছে মানে? এই তোর কোন মায়া পাঠাইছে?
আমি ওই মায়ের চিনি না।
দেখ তো এই মেয়েটা কিনা।
হ হ, এই মেয়েটাই।
ওই কি তোরে আমার খুন করতে কইছিল?
না না, খুন করতে হয় নাই, খালি হাত পা ভাঙতে কইছিল।
তাহলে তুই আমার খুন করতে চাইছিলি কেন? এই
ভাই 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 এটা নামান, আমার মাফ করে দেন ভাই।
মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত আবার ভাই?
আমি তোরে যা যা শিখাই দেবো ওই মায়েরে তুই তাই তাই করবি, ঠিক আছে?
যা যা কইবেন তা তা কব। কি কইতে গো?
ওরে যা কবি যে আমি মরে গেছি, সব সাজানো নাটক একদম, এগুলো কিন্তু কিচ্ছু কবি না। আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে বিয়ে করেছি, কিন্তু তুমি তো কোনোভাবেই স্বীকার করতেছিলে না তুমি আমার বউ। এই জন্য এটা করতে আমি বাধ্য হয়েছি।
তাহলে এখন কি করবে?
যদি তুমি চাও তাহলে তোমাকে আমি পার্মানেন্টলি নিয়ে যাব, আর যদি যেতে না চাও তাহলে তুমি তোমার স্বাধীন মতো থাকবে।
চলো।
কোথায়?
পার্মানেন্ট ভাবে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমার মা বাবার সাথে কথা বলতে হবে না?
ঠিক আছে চলো।